Joka metro থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরত্বে দশ মিনিটে, মানে আপনি যদি গাড়ি করে আসেন দশ মিনিটের দূরত্বে আমাদের bhasa eco village. Bhasa eco ভিলেজে আপনি আপনার নিজের জমি কিনে নিজের মনের মতন বাড়ি বানাতে পারবেন। ডায়মন্ড হারবার রোডের ওপরে আমাদের মেন গেট এবং এখানে অনেক কম দামে জমি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের এখানে কিরকম সুন্দর ডেভেলপমেন্ট হচ্ছে। প্রত্যেকে যারা যারা জমি নিয়েছেন তাদের আমরা জমি কিন্তু হ্যান্ড ওভার করে দিয়েছি। একদিকে যেমন দেখছেন এত সুন্দর সুন্দর বাড়ি করছে, তো আরেকদিকে আমাদের কিন্তু রাস্তাও তৈরি হতে চলেছে।
হুম
দেখুন এখানে একজন তিন কাঠা জমি নিয়েছেন, তিন কাঠা জমি নিয়ে আমরা কিন্তু অলরেডি ল্যান্ড ফিলিং করে তাদেরকে দিচ্ছি।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের মেন গেট। এই মেন গেটটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ের ওপরে। এখন আমার ডান হাতে দেখতে পাচ্ছেন তিন কাঠা তিন কাঠা জমি নিয়েছেন, এখানে মাপজোকের কাজ চলছে।
হ্যাঁ
এই দেখুন ডান দিক বাঁ দিকে আমাদের বাউন্ডারি ওয়াল করে দিচ্ছি আমরা।
হুম হুম হুম
দেখুন এখানে যেমন দোতলা তিনতলা বাড়ি বানাচ্ছেন, সেরকম এখানে দেখুন কটেজ টাইপের বাড়িও কিন্তু বানাচ্ছে।
আচ্ছা, হুম
চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা রয়েছে, গার্ড রয়েছে, সবকিছু ফেসিলিটিস কিন্তু আমরা এক একই জায়গাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব পেয়ে যাবো।
ভাষা ইকো ভিলেজে বুকিংয়ের জন্য মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা টোকেন মানি দিয়ে আপনি বুকিং করছেন। বুকিং করার পর আমাদের কাগজপত্র নিয়ে যদি কোনো সমস্যা হয়, এখনো পর্যন্ত কোনো সমস্যা আমাদের হয়নি, কিন্তু আপনার যদি কোনো রকম সমস্যা হয় আপনি কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে পুরো টাকাটা আপনি রিফান্ড পেয়ে যাবেন। নমস্কার, আমি ইন্দ্রাণী, আপনাদের আমি আবারও নিয়ে এসেছি ভাষা ইকো ভিলেজে। ভাষা ইকো ভিলেজের ভিডিও আমি আগেও করেছি, আপনারা দেখেছেন আমার ভিডিও, আমি প্রচুর রেসপন্স পেয়েছি এবং তার জন্য কলকাতা সিটি অফ জয়কে ধন্যবাদ।
হুম একদম, ধন্যবাদ।
তো আমি আজকে এসেছি আবার নতুন আমাদের কি কি, এই পঁয়তাল্লিশ দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর পরে আরও কি কি ডেভেলপমেন্ট আমাদের মাত্র পঁয়তাল্লিশ দিনে হয়েছে সেটা আমি আপনাদের একদম একদম
একদম, সেটা তুমি দর্শকদের দেখাতে চাইছো। হুম, তো দিদি আগের ভিডিওতে তুমি দারুণ রেসপন্স পেয়েছো, ঠিক আছে? তো এবারের ভিডিওতে তুমি তো ডেভেলপমেন্ট দেখাবেই, ঠিক আছে?
নিশ্চয়ই
তো তার আগে তুমি যদি তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও, তোমার এখানে আসবে কি করে, তোমার এই প্রজেক্টটা কোথায় আছে, প্রজেক্ট ডিটেলসটা যদি একটু বলে দাও।
নিশ্চয়ই আমাদের একদম জোকা মেট্রো স্টেশন থেকে দশ মিনিটের রাস্তা, সাড়ে তিন কিলোমিটার জোকা মেট্রো থেকে আপনারা চলে আসবেন। যে কোনো বাস, অটো সব কিছুই এখানে আসে।
হুম
একদম মেন আমাদের গেট হচ্ছে মেন ডায়মন্ড হারবার রোডের ওপরে।
হুম
ডায়মন্ড হারবার রোডের ওপরে আমাদের মেন গেট এবং এখানে অনেক কম দামে জমি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই ডায়মন্ড হারবার রোডের ওপরে জমিতে এত কম দাম, আগে আমাদের যা দাম ছিল তার থেকে এখন ডেভেলপমেন্ট হয়েছে বলে দামটা সামান্যতম ইনক্রিজ করেছে, সেটা সাড়ে তিন লাখে আপনারা জমি কিনতে পাচ্ছেন।
ওকে, মানে প্রতি কাঠা এখন সাড়ে তিন লাখ টাকা
প্রতি কাঠা এখন সাড়ে তিন লাখ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের এখানে কিরকম সুন্দর ডেভেলপমেন্ট হচ্ছে। প্রত্যেকে যারা যারা জমি নিয়েছেন তাদের আমরা জমি কিন্তু হ্যান্ড ওভার করে দিয়েছি, অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে এবং তারা নিয়ে কিন্তু বাড়ি করতেও শুরু করে দিয়েছে।
অলরেডি হ্যান্ড ওভারও হয়ে গেছে।
আপনারা ডায়মন্ড হারবার রোডের থেকে এত কম দামে জমি কিনে, মাত্র সাড়ে তিন লাখ টাকায় জমি কিনে এত সুন্দর মনের মতন বাড়ি কিন্তু আপনারা বানাতে পারবেন।
ডায়মন্ড হারবার রোড থেকে মানে একদম রোডের ওপরেই তো, ডায়মন্ড হারবার রোডের main গেটটা, main gate.
একদম রোডের ওপরেই আমাদের main gate, Diamond Harbour রোডের ওপরেই মেন গেট।
আর joka মেট্রো থেকে মাত্র আমি তো এলাম দশ থেকে বারো মিনিটের মতো লাগে গাড়িতে।
দশ থেকে বারো মিনিট গাড়িতে লাগে, সাড়ে তিন কিলোমিটার।
এক্স্যাক্টলি।
স্বামীনারায়ণ মন্দির দেখুন, আমাদের এখান থেকে স্বামীনারায়ণ মন্দিরটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
স্বামীনারায়ণ মন্দিরের যে বাউন্ডারি, যে বাউন্ডারি ওয়াল, সেই বাউন্ডারি ওয়ালও কিন্তু আমাদের এক হ্যাঁ, একদিকে যেমন দেখছেন এত সুন্দর সুন্দর বাড়ি করছে, তো আরেকদিকে আমাদের কিন্তু রাস্তাও তৈরি হতে চলেছে অলরেডি, রাস্তার কাজও কিন্তু আমাদের চলছে।
গেটটা মানে ব্যাক বাউন্ডারি যে, হ্যাঁ সঙ্গে অ্যাডজাসেন্ট। হুম, রাস্তার কাজও চলছে। হ্যাঁ,
দেখুন রাস্তাটা আমাদের এই দিক থেকে গিয়ে সোজা ডান দিকে যাচ্ছে।
হুম, ওকে
এখান থেকে আমাদের ছোট একটা ক্যানেল পড়বে সামনে, সেই ক্যানেল থেকে আমরা কিন্তু ভাষা ইকো ভিলেজের ওই দিকে চলে যাব, একদম ওই পারে চলে যাব।
ওকে ওকে, বাট ওরা মানে ওই দিকটা চলে যায়, ওই পার্টটা।
দেখুন এখানে একজন তিন কাঠা জমি নিয়েছেন, তিন কাঠা জমি নিয়ে আমরা কিন্তু অলরেডি ল্যান্ড ফিলিং করে তাদেরকে দিচ্ছি, একদম পুরো ল্যান্ড ফিলিং করে দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা, পুরো ল্যান্ডটা ফিলিং করে দিচ্ছ।
তারপর তারা চাইলে সেটাকে বাউন্ডারি ওয়াল দিয়ে রেখে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকমভাবে তোমরা পুরো প্লট প্লট ওয়াইজ করে দেবে,
এবার বাউন্ডারি ওয়ালও কিন্তু একদম পুরো প্লট ওয়াইজ আমরা করে তবে কিন্তু আমরা হ্যান্ড ওভার করব।
তোমরা হ্যান্ড ওভার এরকমভাবেই করবে। তাহলে দেখে নিলে আর মানে ফিলিংটাও তোমরা পুরোটা করে দেবে তো।
ল্যান্ড ফিলিং করে আমরা তাদের হাতে তখন ডেলিভারি হ্যান্ড ওভার করব।
দেখুন প্রত্যেকটা কীরকমভাবে প্লটিং করা আছে, প্রতিটা প্লট প্লট করা আছে,
এবং ডেভেলপমেন্টের কাজ কিন্তু আমাদের দিন রাত্রির চলছে।
ল্যান্ড।
আমাদের যেরকম একধারে রাস্তার কাজও চলছে, রাস্তার পাশে পাশে কিন্তু আমাদের প্লটিং এর কাজও চলছে, দুটো কাজই একসঙ্গে চলছে।
হুম, দুটো কাজই একসাথে চলছে।
আমাদের এই আমাদের প্রজেক্টের এইদিকে হচ্ছে ডায়মন্ড হারবার রোড, যেটা এটা হচ্ছে আমাদের মেন গেট।
এটা হচ্ছে মেন, তোমাদের এটা মেন গেট। হুম,
এই মেন গেটটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ের ওপরে, one one seven national হাইওয়ের ওপরে এই মেন গেট।
Okay, হ্যাঁ, মানে ডায়মন্ড হারবার রোড যেটা, ন্যাশনাল হাইওয়ে যেটা।
তারপরে দেখুন, হ্যাঁ, Diamond Harbour road national highway.
হুম,
তারপরে দেখুন স্বামীনারায়ণ মন্দির, আমাদের এখান থেকে দাঁড়িয়ে আমরা স্বামীনারায়ণ মন্দির দেখতে পাচ্ছি। স্বামীনারায়ণ মন্দিরের যে বাউন্ডারি ওয়াল আর আমাদের বাউন্ডারি ওয়াল কিন্তু সেম,
সেটা তো একদম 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 আপনারা দেখতেই পাচ্ছেন ওই দিকটা হচ্ছে।
বুঝতে পারছেন? হ্যাঁ,
হ্যাঁ, এই স্বামীনারায়ণ মন্দির, এই হচ্ছে তোমার মেন গেট, মানে যেটা।
এই হচ্ছে আমাদের main gate, N H one one সেভেনের ওপরে আমাদের মেন গেট।
হ্যাঁ, হুম
এবং এই গেটের ভেতরে ঢুকলেই কিন্তু আমাদের প্রজেক্ট শুরু।
হুম,
আমাদের এখানে দেখুন ডেভেলপমেন্টের কাজ চলছে,
ও অলরেডি যারা প্লট নিয়েছে তাদের ডেভেলপ
যারা প্লট নিয়েছে তারা ডেভেলপমেন্টের কাজ এখানে চলছে, বাড়ি বানিয়ে ফেলেছেন অলরেডি।
অলরেডি বাড়ির বাড়ির কাজ চলছে।
আমি যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি এটা তিরিশ ফুটের রাস্তা।
হুম হুম হুম, আচ্ছা,
এই তিরিশ ফুটের রাস্তাটা সোজা গিয়ে কানেক্ট হচ্ছে ডায়মন্ড হারবার রোডের ওপরে।
ওকে, আমরা আগে শর্ট মানে যেটা দেখেছিলাম, মানে শুরুর দিকে।
হ্যাঁ, যে গেটে আমরা দেখিয়েছিলাম যে এনএইচ ওয়ান ওয়ান সেভেনের উপরে যে গেটটা, এই রাস্তাটা সেই গেটে গিয়ে জয়েন্ট হবে।
হুম, ওকে, এই রাস্তাটা পুরো ওখানে গিয়ে জয়েন্ট হয়ে যাবে।
একদম একদম। এই দেখুন আমার ডান হাতে দেখতে পাচ্ছেন তিন কাঠা তিন কাঠা জমি নিয়েছেন, এখানে মাপজোকের কাজ চলছে অলরেডি।
হ্যাঁ, ওকে,
কিন্তু আমরা এই জমি তাদেরকে হ্যান্ড ওভার করব। ল্যান্ড ফিলিং এর কাজ খুব শীঘ্রই শুরু হবে। বাঁদিকে দেখুন ল্যান্ড ফিলিং এর কাজ কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, যারা অলরেডি নিয়ে নিয়েছে তাদের ফিলিং।
যারা অলরেডি একদম যারা অলরেডি নিয়ে নিয়েছে, বুকিং করে নিয়েছে, বুকিং করে রেজিস্ট্রেশন করে তাদের নামে জমি করিয়ে নিয়েছেন, তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে এইদিকে জমি হ্যান্ড ওভার করে দিচ্ছি।
আর হ্যাঁ, তা আর এটা এগুলো সব রেডি টু মুভ।
এইগুলো রেডি টু মুভ প্লট, সব রেডি টু মুভ প্লট।
আর এটা যিনি নিয়েছে তার নামে হ্যান্ড ওভার করে দেখা দেখা যাচ্ছে ওখানে, মানে হ্যাঁ,
হ্যাঁ, উনি এসছেন, উনি এসে জমি মাপজোক করে ওনার নামে এবার আমরা জমিটা করে দিয়েছি।
ওকে,
এবার ওনাকে জমিটা আমরা হ্যান্ড ওভার করবো, ল্যান্ড ফিলিং করে কিন্তু আমরা হ্যান্ড ওভার করে দেবো।
আচ্ছা, এটা তোমরা ফিল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ল্যান্ড ফিলিং করে দেবো। এই দেখুন ডান দিক বাঁ দিকে আমাদের বাউন্ডারি ওয়াল করে দিচ্ছি আমরা।
হুম
সঙ্গে সঙ্গে দেখুন ডান দিকে যে বাইলেনগুলো গেছে, ডান দিকের বাইলেনগুলো ষোলো ফিটের বাইলেন।
ওকে,
এখানে আসুন একটু, এখানে এলে দেখতে পাবেন এই বাউন্ডারি যে বাইলেনগুলো যে গেছে, এখানে যে বোর্ডগুলো লাগছে প্রত্যেকটা প্লটের কিন্তু এখানে নাম লেখা থাকবে।
হুম, আচ্ছা, ওকে,
প্রত্যেকটা বাইলেনের পাশাপাশি দেখুন একটা করে বোর্ড আছে, সেই বোর্ডে কিন্তু হ্যাঁ এইদিকেও বাইলেন গেছে, ষোলো ফিটের বাইলেন গেছে, প্রত্যেকটা ষোলো ফিটের রাস্তা।
আচ্ছা, এদিকেও বাইলেন গেছে, এদিকেও বাইলেন গেছে। এগুলো প্রত্যেকটা ষোলো ফিটের। আচ্ছা, প্রত্যেকটা নেম বোর্ডও লেগে গেছে।
এখানে নেম বোর্ডও লেগে যাচ্ছে, এখানে প্লটিং এর যে নামগুলো থাকবে সেগুলো লেগে লেখা থাকবে।
হুম, ও লেখা থাকবে, হ্যাঁ।
আমাদের দেখুন সামনে এইখানে যারা জমি নিয়েছেন ডিমার্কেশন করে কিন্তু আমরা তাদেরকে জমি হ্যান্ড ওভার করছি।
হুম, ওকে,
এখানে দেখুন ছোট ছোট করে পিলার করা আছে। আমরা জমি যখন দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন আমরা ল্যান্ড ফিলিং করে জমি দিচ্ছি।
হ্যাঁ,
আর ছোট ছোট পিলার যেগুলো দেখালাম একটু আগে, সেই পিলারগুলো কিন্তু ডিমার্কেশন করা, দু কাঠা তিন কাঠা যারা যারা যেরকম জমি নিয়েছেন তাদেরকে সেইভাবে করে ডিমার্কেশন করে আমরা জমি হ্যান্ড ওভার করছি।
হুম, হ্যাঁ, একদম,
এই দিকের সব প্লটগুলো কিন্তু রেডি টু মুভ প্লট।
হ্যাঁ
কারণ এইদিকে দেখুন আমাদের প্রথমে জমিতে জেসিবির কাজ চলছে, দিন রাত্রির আমাদের জেসিবির কাজ চলছে
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন জেসিবি দিয়ে মানে দিন রাতের কাজ চলছে আপনাদের।
একদম। আমাদের এখানে জলের কানেকশনও চলে এসছে, জলের কানেকশন চলে এসেছে, ইলেকট্রিক লাইনের কানেকশন চলে এসেছে, আন্ডারগ্রাউন্ড সোয়ারেজও হয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা, সোয়ারেজের লাইনেও হয়ে গেছে।
আর গেটে গেলে দেখতে পাবেন চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা রয়েছে, গার্ড রয়েছে, সব কিছু ফেসিলিটিস কিন্তু আমরা এক একই জায়গাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ, সব পেয়ে যাবো।
আমার ডান হাতে দেখুন আমাদের প্রজেক্টের সেকেন্ড গেট,
ওকে, এটা তোমাদের আরেকটা গেট।
এটা আমাদের আরেকটা গেট। এইরকম আরও চারটে গেট আমাদের হবে, পুরো প্রজেক্টে ছটা গেট হবে।
এরকম কটা গেট হচ্ছে তোমাদের? টোটাল পুরো প্রজেক্টের ছটা গেট হবে। ওকে,
আর এই দিকে দেখুন, ডান দিকে দেখুন অলরেডি একজন জমি নিয়ে নিজের মনের মতন করে বাড়ি বানাচ্ছেন।
একদম,
আর এই দিকে এগিয়ে আসুন, আমি সামান দেখিয়ে দিই যে আমাদের এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে কতটা ডেভেলপমেন্ট আমাদের প্রজেক্টের হয়েছে, সেটাই আমি দেখানোর জন্য এদিকটা আপনাদের নিয়ে এসেছি।
হুম, ওকে,
খুব দ্রুত গতিতে কিন্তু আমাদের প্রজেক্টের কাজ চলছে। এই দেখুন এখানে যেমন দোতলা তিনতলা বাড়ি বানাচ্ছেন, সেরকম এখানে দেখুন কটেজ টাইপের বাড়িও কিন্তু বানাচ্ছে।
হুম, আচ্ছা, নিজে থাকার জন্য এটা কটেজ টাইপের বাড়ি,
নিজে থাকার জন্য কটেজ টাইপের বাড়ি কত সুন্দর দেখুন, নিজের মনের মতন বাড়ি বানিয়ে নিচ্ছেন।
খুব সুন্দর। দেখুন আপনার কনস্ট্রাকশন খুব দ্রুত গতিতে এগোচ্ছে। এগুলো সব তোমরা ল্যান্ড ফিলিং করে দিয়েছিলে তো দিদি?
সব ল্যান্ড ফিলিং করে আমরা যখন রেজিস্ট্রি করেছিলাম তখন আমরা ল্যান্ড ফিলিং করে ওনাদের হাতে ডেলিভারি দিয়েছিলাম।
হ্যাঁ,
যেমন এই সামনের দিকে দেখতে পাবেন এখানে অনেক জমি কিন্তু নিয়ে ওনারা বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছেন।
আচ্ছা,
এই যে রাস্তাটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু ষোলো ফিটের বাইলেন।
হ্যাঁ, তুমি তো বলেছো তোমাদের প্রত্যেকটা বাইলেন হচ্ছে ষোলো ফিটের।
হ্যাঁ, প্রত্যেকটা বাইলেন ষোলো ফিটের করে পাবেন, আর প্রত্যেকটা রাস্তা এই দিককার রাস্তাগুলো কুড়ি ফিটের করে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, মেইন যেটা মেইন রাস্তা যেটা ষোলো ফিটে ঢুকছে এটা কুড়ি ফুট, দিয়ে কুড়ি ফুট থেকে তোমার বাইলেনগুলো সব ষোলো ফুটের।
হ্যাঁ, বাইলেনগুলো সব ষোলো ফুটের রাস্তা। কত সুন্দর আমাদের জমি ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আসি এই জমি পেতে গেলে আপনাদের কি কি করতে হবে। এই জমি পেতে গেলে প্রথমে সর্বপ্রথম আপনাদের এসে আমাদের সাথে ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনি যে প্লটটা পছন্দ করলেন সেই প্লটটা পছন্দ করার পর একটা জাস্ট টোকেন মানি দিয়ে সেই প্লটটা বুকিং করতে হবে। আপনার নামে আমরা সেটা দশ থেকে পনেরো দিনের জন্য সেই প্লটটা বুকিং রেখে দেবো।
তারপরে সঙ্গে সঙ্গে যখন আপনি বুকিং করছেন তার সঙ্গে সঙ্গে সেই প্লটের কাগজপত্র আপনাকে আমরা হ্যান্ড ওভার করব। আপনি আপনার উকিলকে দিয়ে সেটা সার্চিং করিয়ে নিলেন, সার্চিং করিয়ে যদি আপনার ভালো লাগলো তো আপনি প্লট নিলেন, সেই টাকাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে পারেন, অথবা পুরো টাকা দিয়ে আপনি রেজিস্ট্রি করে আপনার জমি আপনি হ্যান্ড ওভার নিতে পারেন।
আচ্ছা,
আর যদি আপনার মনে হয় কোনো কারণে আপনার যদি কোনো প্রবলেম হয়, এখনও পর্যন্ত আমাদের কাগজপত্রতে কোনো প্রবলেম হয়নি, কিন্তু যদি মনে হয় যে না আমি নেব না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা টাকা রিফান্ডও করে দিই।
ও তুমি দশ হাজার টাকা যেটা দিচ্ছে সেটা রিফান্ড যদি কোনো রকম সমস্যা হয়, এটা যেটা হয়নি কখনো।
সেটা যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু দশ থেকে না, সেটা কোনোদিনও হয়নি, কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে মানি রিসিপ্ট নিয়ে এলে সেটা আমরা ক্যান্সেল করিয়ে দিই। আর আপনাকে তো আমরা বলেই দিয়েছি যে একদম মেন গেট থেকে, মানে আমাদের ডায়মন্ড হারবার রোডের ওপরেই আমাদের মেন গেট, সেই গেট থেকে আপনারা জমি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিন লাখ টাকায়। সেই জমি নিয়ে আপনি আপনার মনের মতন বাড়ি করতে পারছেন, আপনার নিজের মতো ডিজাইন দিয়ে আপনি বাড়ি বানাতে পারছেন।
ওকে,
এবার সেইখানে আমাদের কি কি ফেসিলিটিস আছে সেটা একটু বলে জানিয়ে দিই আপনাদের।
একদম, হ্যাঁ,
এখানে ইলেকট্রিক কানেকশন চলে এসছে, জলের বোরিং ওয়াটারের কানেকশন চলে এসছে, আন্ডারগ্রাউন্ড সোয়ারেজ হয়ে গেছে।
ওকে।
আর আমাদের এখানে পার্ক, স্কুল, মার্কেট ইত্যাদি তো থাকবেই।
বলবে কাছাকাছি কোন কোন স্কুল আছে যদি একবার বলে দাও।
কাছাকাছি পৈলান স্কুল আছে কাছে, তারপরে আপনার বিবেকানন্দ মিশন স্কুল আছে, এরকম অনেকগুলো স্কুল আছে, জোকা আইআইটি আছে।
ওকে ওকে ওকে
ভাষা ইকো ভিলেজে আসার জন্য, বুকিং করার জন্য সব কিছু কানেকশন, সব কিছু রাস্তা আপনাকে তো বলেই দিলাম। এবার ভিডিওটা পুরো দেখার পরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করুন, ফোন করে এসে বুকিং করুন।
ওকে, মানে বুকিংয়ের জন্য এই নাম্বারে ফোন করলে তোমাকে তুমি গাইড করে দেবে।
একদম একদম
ওকে দিদি, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নিশ্চয়ই। নমস্কার।
নমস্কার।